দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলছি সৈয়দপুর জুতা স্টোরে। এই স্টোরে হরেক আইটেমের জুতা পাইকারি ও খুচরা বিক্রি হয়। আপনারা পাবেন আজকের এই ভিডিওতে সকল তথ্য। তো চলুন ঘুরে আসা যাক। এই পাশের এগুলো বাটা আর অ্যাপেক্স না?
হ্যাঁ,
এগুলো বাটা অ্যাপেক্স সব মিলাই আছে আর কি। মালের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর আছে, বুঝছেন? মালের কোয়ালিটি খুব সুন্দর আছে।
না জট মাল বেচাই না ভাই, সাফ সুতরা মাল বেচাই।
ঠিক আছে, এই মালগুলো পছন্দ হলো। এগুলো মাল মনে করেন যে নিয়ে যাব, আপনার 10 টাকা বেশি হোক পছন্দ হয় মানুষের, বুঝছেন?
ওই আর কি, বাস এইটা আপনাকে মাথায় রাখতে হবে, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে।
আপনার
ফ্রেশ ফ্রেশ মাল বেচবো, 2 টাকা বেশি রাখবো,
আপনি আপনি জানেন আমি বাস্কো বিক্রি করি 80 টাকা,
তাহলে আর কি দরকার,
লেডিস বাস্কো আমি 80 টাকা বিক্রি করি, পয়সা কম তাও বিক্রি করি না, কিন্তু এই মাল পাই না আমি।
তাহলে আর কি চাই।
আজকে পার্বতীপুরে গেছিলাম, পার্বতীপুর পুরো মার্কেট খুঁজছি, কথা বুঝছেন? পার্বতীপুর পুরো মার্কেট খুঁজছি মানে বাস্কোর আপনার মহাজন খায়। পরে ওই পার্বতীপুর আপেল পট্টি আছে না শহীদ মিনার, আপেল পট্টির ওইখানে এক দোকানদারকে ওইখানে বসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসার পরে বললাম যে ভাই ওই আমি বাস্কোর আমি মহাজন পাচ্ছি না, আমার বাস্কোর বিশেষ প্রয়োজন, আমার তো আমার দোকান আছে।
বাস আচ্ছা,
তা বললো যে আপনি এক কাজ করেন, আপনার দোকান লোকেশনটা বলে দিতেছি, আপনি যান। কয়েছে আপনি টার্মিনাল যাইতে তিন মাথার যে মোড়টা, মানে হ্যাঁ মোড়ে একটা দোকান আছে আমি জানি। কয়েছে ওই মোড়ে বাস্কো পাওয়া যায় এটা জানেন? না এটা তো জানি না।
আমরা এজেন্সি আছি,
কথা বলছেন? মানে তিন মোড়ে দোকান আছে এটা আমি জানি, কিন্তু এই দোকানে বাস্কো পাওয়া যায় এটা আমি জানি না। কয়েছে উনি বাস্কো, ওনার কাছে বাস্কো অল টাইম পাবেন।
এজেন্সি
শালার এটা কথা হইলো।
পুরো বাস।
হ্যাঁ ওই এইখানে বাস্কোর অভাব নাই, আর আমরা বাস্কো খুঁজে পাইনি। কথা বুঝছেন?
বাস্কো স্যান্ডেলের অভাব নেই, আর আমরা বাস্কো খুঁজি পাই না।
আপনি এফএক্স বাটায় 22% পাবেন
অ্যাপেক্স বাটায় 22%।
শতকরা। এক জোড়া এফএক্স বেচবেন, 22 টাকা লাভ বুঝে নেবেন। 100 টাকায় বিক্রি করবেন, 22 টাকা বুঝে।
আমাদের বাস্কো সর্বোচ্চ গ্রামে খায় জানেন।
বাস্কোতে আগেও আপনি নিচ্ছেন, আমাদের এখানে রেট কেমন পাইলেন এটা বলেন।
বাস্কো আমি এর আগে নিচে 54 টাকা করি, আর আপনার এইখানে পাইলাম কত, 53 টাকা।
53 টাকা কম পয়সা কম পাইলেন না?
হ্যাঁ, পয়সা পয়সা হিসাব আসে না আমাদের, নাই।
হ্যাঁ, তো 640 গুণন
মজা না আসেন, টাকাটা নেন,
আমাকে দেন আপনি 1280 টাকা। আপনি কাঠ নিয়ে যান।
দেন আপনার ভিজিটিং কার্ডটা দেন।
5 10 সময় আপনি আমাকে বাইকও দিয়ে দিন। আপনাদের মোকাম কোথায়?
আমার হচ্ছে লালদিঘি 4 কিলোমিটার বাংলার হাট। যে কোনো সময় ফোন দিলে 2-4 মিনিটের মধ্যে আসতে থাকবেন না।
একদম একদম হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
সকালবেলা যখন দিবেন না, সকালে যদি বুঝবেন তাহলে আপনি 8টার থেকে 9টার মধ্যে, সকালবেলা আপনি আগে জানাই দিলেন 600 টাকা,
আমরা বিশেষ করে
এটা তো আপনাদের জন্য আরো ভালো।
আমি আবার আমার ব্যবসা সিস্টেম আলাদা, আমি আবার সকাল সকাল বাইরে হই, সবার আগে গ্রামে ঢুকি,
হ্যাঁ একদম ঠিক আছে। সন্ধ্যার দিকে আপনি আসলে তো আর আমার জন্য আরো ভালো। আপনি রাত 10টা 11টা 12টা।
সবার আগে গ্রামে ঢুকি, সন্ধ্যার আগে আমার ব্যবসা শেষ।
না ঠিক আছে, ঠিক আছে। আর কি কাপড় টাপড় বেচেন?
না, আমি জুতা, আমার দোকানও আছে, আর পাশাপাশি গ্রামও করি।
খালি।
ওই আপনার দোকানের মধ্যে কম্পিউটার আছে, কম্পিউটারের ব্যবসা করি আবার। এই তো ভালো। তাইলে আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা।